অপারেশনগুলি করছেন doctor Mosaddek Hasan Asif sir. Asif sir সম্পর্কে আমি অনেক বলেছি, তারপরেও অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আসিফ স্যার ভালো হবে কিনা। উনি কিন্তু প্লাস্টিক অ্যান্ড রিকনস্ট্রাকটিভ সার্জন এবং বর্তমানে কিন্তু বারডেম হসপিটালে কর্মরত আছেন এবং আমাদের gynecomastia অপারেশনগুলো উনি একটা প্রাইভেট হসপিটালে করে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে gynecomastia নিয়ে কথা বলি কারণ আমি নিজে একজন পেশেন্ট ছিলাম। বাংলাদেশে 2013 সালে আমি অপারেশন করি, তো অপারেশনটা খুব ভালো হয় না। এরপরে চাকরিতে জয়েন করার পরে 2017-তে আমি আবার কলকাতায় যাই। কলকাতায় গিয়ে আমি পুনরায় অপারেশন করি। তারপর থেকেই মূলত সুস্থ জীবনযাপন করছি। এরপর থেকেই মনে হয়েছিল যে আসলে এই ব্যাপারগুলা নিয়ে কথা বলা। সো তখন থেকেই মূলত ভিডিও আপলোড করা এবং আপনাদের সাথে পরিচয়। সো আমি ক্যাম্পেইনে যে ব্যাপারটি বলেছিলাম, 35,000 টাকায় যারা স্টুডেন্ট বা ফিনান্সিয়ালি একটু উইক তারা এই সুযোগটি পাবেন। তো 10 জনের অপারেশন হয়ে গেছে, আমরা সামনের মাসে আরও 10 জনের অপারেশনের ব্যবস্থা করে দেবো, আপনারা বুকিং করতে পারেন। তো আজকেও একটা অপারেশন হবে। তো অপারেশনের আগে যে মার্কিং হয় সেই মার্কিংটা আমি স্ক্রিনে দিচ্ছি, একটু দেখেন, আর কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছি। তো এই ভাইয়ের অপারেশন হয়তো কিছুক্ষণ পরেই হয়ে যাবে 35,000 টাকা ক্যাম্পেইনের আন্ডারে। আর অপারেশনগুলি করছেন doctor Mosaddek Hasan Asif sir. Asif sir সম্পর্কে আমি অনেক বলেছি, তারপরেও অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আসিফ স্যার ভালো হবে কিনা। উনি কিন্তু প্লাস্টিক অ্যান্ড রিকনস্ট্রাকটিভ সার্জন এবং বর্তমানে কিন্তু বারডেম হসপিটালে কর্মরত আছেন এবং আমাদের gynecomastia অপারেশনগুলো উনি একটা প্রাইভেট হসপিটালে করে যাচ্ছেন। সো তারপরেও যদি স্যার সম্পর্কে আরও জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করলে স্যারের ডিটেলসটা আমি দিয়ে দেবো, ভিজিটিং কার্ড দিয়ে দেবো, আপনারা আরও একটু নিজ থেকেও জানতে পারবেন, ঠিক আছে? সো স্যারের অপারেশনগুলা খুবই স্মুথ হচ্ছে, ভালো হচ্ছে। স্যার যে মেশিন ইউজ করছে সেই মেশিনগুলো আপডেটেড মেশিন। তো সব মিলিয়ে 35,000 টাকার যে প্যাকেজটি আমার কাছে মনে হয়েছে চমৎকার। তো আপনারা যে কেউ এই অফারটার আন্ডারে অপারেশন করে নিতে পারেন। তবে কন্ডিশন হচ্ছে যে গ্রেড 2 পর্যন্ত, আপ টু গ্রেড 2 পর্যন্ত আপনারা 35,000 টাকায় অপারেশন করে ফেলতে পারবেন। আর অপারেশনের টোটাল কস্টটা যদি আমি বলি, ব্যাপারটা এরকম, দুটা টেস্ট কিন্তু আগে করে নিতে হবে। টেস্টগুলা 700 থেকে 800 টাকা মতো লাগে। ডাক্তারের যে পেমেন্টটা 35,000 টাকা আপনাকে পে করে দিতে হবে। অপারেশনের পরে আপনাকে ছেড়ে দিবে, ছেড়ে দিলে যে প্রেসক্রিপশনটা করে দিবে 8 দিন বা 10 দিনের ওষুধ, সেটা আপনি আস্তে আস্তে কিনে খেয়ে নেবেন। অপারেশন 3 থেকে 4 দিন পরে স্যারের কাছে গিয়ে ড্রেসিং বা ড্রেন আউট যেটাই বলেন করে নিতে হবে। এক্ষেত্রে কোনো ফি দেওয়া লাগবে না। অর্থাৎ অপারেশনের পরে একবার বা দুবার যে ফলো আপে যাবেন, অনেক সময় 500 টাকা বা 1000 টাকা করে করে কিন্তু চার্জ ডিমান্ড করে, সেটাও আমার বলা আছে, আপনাদের কাছ থেকে এক পয়সাও রাখবে না। তাহলে অপারেশনের মোট খরচটা কেমন হচ্ছে? স্যারের ৩৫,০০০ টাকা, অপারেশনের আগে দুটা টেস্ট ৭০০ বা ৮০০ টাকা, আর অপারেশন করে যে ছেড়ে দেবে, বাসায় গিয়ে যে মুখে খাওয়া ওষুধগুলো লিখে দেবে, সেই ওষুধগুলো আপনারা কিনে খেয়ে নেবেন। ওষুধগুলোর দাম ১০ দিনের বা ১২ দিনের ম্যাক্সিমাম ১৫০০ টাকা প্লাস মাইনাস হতে পারে। এই হলো টোটাল খরচ। তো অনেকেই বলতেন ভাই ক্যাম্পেইন কবে দিবেন, ক্যাম্পেইন কবে দিবেন। তো ক্যাম্পেইন ভাই চলছে, এই মাসটা চলে গেল, অলরেডি ১০ জনের অপারেশন আমি করে দিয়েছি। সামনের মাসে আমি আরও ১০ জনের অপারেশন করে নিব। সো যাদের প্রয়োজন বা মনে করেন যে ভাই আমার একটু সমস্যা, আমি নাম লেখাতে চাচ্ছি, সো আপনারা দ্রুত নাম লেখায় ফেলেন, আমি শিডিউল করছি এবং ইনশাল্লাহ আরও ১০ জনের অপারেশন করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।